আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ফাইনালি মক্কা সফর শেষ করে জেদ্দা এয়ারপোর্ট হয়ে আজকেই চট্টগ্রাম পৌঁছেছি, আলহামদুলিল্লাহ। তবে এই আমার 9 দিনের ট্রিপের মধ্যে শেষ দিনটাই ছিল আসলে স্মরণীয় হয়ে থাকার মতো দিন। আর আমার এই পুরো ট্রিপের মধ্যে আজকের ভিডিওটাই হচ্ছে এই ট্রিপের মক্কা মদিনা হয়ে বাংলাদেশ এই সফরের ফাইনাল ভিডিও। আমি ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করতে চাই আমার এক্সপিরিয়েন্স। গতকাল এই সময়টাতে আমি তো সৌদি ছিলাম। আমার টার্গেট ছিল জোহরের নামাজ শেষ করে হোটেলটাই আমি চেক আউট করব, করে আমার লাগেজগুলো রেখে আসর মাগরিব এশা একসাথে পরে আমি জেদ্দা এয়ারপোর্টের দিকে রওনা হব। তো প্ল্যান মোতাবেক আলহামদুলিল্লাহ আমরা জোহরের নামাজ পড়ে হারামে হোটেলে এসে চেক আউট করলাম। করে আমি হারামে গিয়ে আসর মাগরিব এশা আমি পুরোপুরি রেডি ছিলাম। ওই গেট আপেই আমি বের হয়ে এয়ারপোর্টে চলে যাব। তো আসর মাগরিব সাথে এসা পরে আসতে দেখি আমার জুতা নাই হারাম শরীফের মধ্যে। তো হারাম শরীফের মধ্যে আমি খুব যত্ন করে শেলফের মধ্যে আমার জুতা রাখছি। আমার এক জোড়াই জুতা, আমার খুব পছন্দের জুতা। এটা আমি আজকে থেকে প্রায় 3 বছর আগে খুব শখ করে কিনছিলাম। যাই হোক, তো প্রায় আধা ঘন্টা খোঁজাখুঁজি করার পরও আমি আমার জুতাটা পেলাম না। তো যেটা হয়েছে, হয়তো কেউ হয়তো ওই তাদের জুতা রাখতে গিয়ে ওইটা আমারটা স্লাইড করে ফেলে দিছে, তারপর এটা হয়তো কেউ সুইপ করে নিয়ে গেছে। তো এনি হাও, তো মনটা খুব খারাপ হয়ে গেল আর কি, যে একদম শেষ মুহূর্তে এসে যে হারাম থেকে বের হবো এমন সময় জুতা নেই। মোজা পরেই আমি হারাম থেকে হোটেলে আসছি। এরপরে হোটেলের বাথরুমে ইউজ করছি আমি মোজা পরে, একটা বিশ্রী অবস্থা। আলহামদুলিল্লাহ, যাক, এরপর আমার প্ল্যানে আধা ঘন্টা ডিলে হয়েছে। এরপর আমি এক ট্যাক্সি ছিল, ট্যাক্সি নিয়ে আমি পৌঁছাইছি 1 ঘন্টা 20 মিনিট পরে জেদ্দা এয়ারপোর্টে, মক্কা থেকে জেদ্দা এয়ারপোর্ট। তো জেদ্দা এয়ারপোর্টে এসে দেখলাম এক এলাহি কাণ্ড। বাংলাদেশ বিমানের জন্য লাইনে ওয়েট করতেছি। লাইনটা শুরু হয়েছে একটা, দুইটা, তিনটা লাইন। প্রায় আধা ঘন্টা ধরে দাঁড়ায় আছি, এক চুলও নড়ে নেই। এখানে কি যে করতেছে এরা, কোনো আত্মা বার্তা নাই।
বাংলাদেশের সুবাতাস এখান থেকেই শুরু হয়েছে। বাংলাদেশ বিমানে আমি ফ্লাইট বুক করছিলাম, কারণ বাংলাদেশ বিমান জেদ্দা হয়ে সরাসরি চট্টগ্রামে ল্যান্ড করে, ঢাকা হয়ে যেতে হয় না। তো আমি চিন্তা করছি যে আমার ধকলটা একটু কম যাবে, সরাসরি যেহেতু চট্টগ্রামে ল্যান্ড করবে। তো যাই হোক, দেখলাম বাংলাদেশ বিমানের জন্য তিনটা লাইন, হ্যাঁ, তিনটা লাইনে প্রত্যেকটা লাইনে প্রায় 12-15 জন করে লোক। তো আমরা প্রায় 2 ঘন্টা ধরে ওই লাইনের মধ্যে দাঁড়িয়েছিলাম। লাইন মানুষজন এক চুলও নড়তেছে না। তো বাংলাদেশ বিমানের এক কর্মকর্তা, খুব দাড়িওয়ালা লোক, স্যুটটাই পরা, মানে খুব হম্বি তম্বি করে এভাবে মানে জগিং করা শুরু করছে যে সে মানে এখানকার সবচেয়ে বড় কর্মকর্তা, সে দেখাতে চায় আর কি। তো সেও জগিং করতেছে, আমিও তার দিকে লুক দিচ্ছি হবে দেখি। তো সেও আমার দিকে লুক দেয়, এভাবে তাকিয়ে থাকে। সে তার কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, আমিও দেখতেছি কি অবস্থা। এভাবে প্রায় 1-1.5 ঘন্টা দেখার পরে আমি গিয়ে জিজ্ঞেস করলাম যে ভাই, আপনাদের কোনো সমস্যা হয়েছে? আপনাদের কোনো সমস্যা হলে আমাদেরকে বলেন, মানে এভাবে how how cow cow করে তো লাভ নেই। তো দেখলাম যে বাংলাদেশ বিমানের যে লাগেজ চেক ইন করতেছে লোকগুলো ছিল সৌদি। তো তাদের মধ্যে একজন বড় কর্মকর্তা মনে হয়েছে। তো ওকে যাই বললাম যে বা কী সমস্যা আছে আপনাদের, এখানে কোনো সমস্যা হয়েছে? তো সে উল্টা আমাকে জিজ্ঞেস করে, what's your problem? সে আমাকে বলে আমি নাকি দেরিতে আসছি, যে you came here late. তা আমি বললাম যে আমি যদি দেরিতে আসি তাহলে আমারে বলেন যে আমি কয়টা বাজে আসছি। আমি এখানে 8:30 থেকে 10:30 পর্যন্ত 2 ঘন্টা ওয়েট করার পর আপনার কাছে এসে বলতেছে। সে আমাকে টাইম বলতে পারতেছে না, সে আমার বলতেছে আমি দেরিতে আসছি। তাহলে বলো, আমি যদি দেরিতে আসি থাকি তো তুমি তাহলে দেখছো আমি কয়টায় আসি, ওখানে সিসি ক্যামেরা আছে, বলো আমি কয়টায় আসছি। সে বলতে পারতেছে না, বলছে I did not mean you, I meant everyone. তো মানে এরা মন যা চায় আর কি, কারণ ওরা দেখতেছে যে লাইনের মধ্যে 30-40 জন লোক দাঁড়ায় আছে, কেউ একটা টু আওয়াজও করতেছে না। সবাই হচ্ছে সৌদিতে হয়তো শ্রমিক পেশায় আছে, কেউ হয়তো চতুর্থ শ্রেণীর কর্মচারী পেশায় আছে। এদেরকে মানে ঝাড়ির উপর তুলতেছে, ঝাড়ির উপর বসাচ্ছে, ঝাড়ির উপর তুলতেছে, ঝাড়ির উপর বসাচ্ছে। মানে এমন একটা ভাব যে আমরা ফকির মিসকিন লাইনে দাঁড়াইছি ভিক্ষা নেওয়ার জন্য।
এক একটা টিকিট আমরা 35,000 বাংলাদেশি টাকা, 35,000 টাকা দিয়ে আমরা টিকিট করছি। আর তাদের ভাব দেখে মনে হয় যে তারা আমাদেরকে ফ্রি নিয়ে আসবে। তো যাই হোক, তারপরে এর সাথে একটু ইয়া হলো, মানে কথা কাটাকাটি হয়েছে। এরপর আড়াই ঘন্টা পর চেক ইন হয়েছে শেষ পর্যন্ত। তো চেক ইন করার পরে এরপর দেখলাম যে যখন আমরা ইমিগ্রেশনে যাব, ওই সময় দেখি আবার আমাদেরকে থামাইছে দুইটা বাঙালি চ্যাংড়া ছেলে, চতুর্থ শ্রেণীর কর্মচারী। তো দেখি কি আমাদের আটকে দিছে, বলে কি ওই যে ক্যারিয়ন মাপবে। আমি আমার কাছে ক্যারিয়নই নেই, আমার কাছে কী মাপবি তুই? তো একটা স্কেল নিয়ে বসছে, ওখানে ওজন করবে ক্যারিয়ন। আমার কাছে ক্যারিয়ন নেই, আমাকে যেতে দাও। বলে না, যেতে দেওয়া যাবে না, তাহলে ভিতর থেকে অর্ডার আছে। তো আমি বলছি ভিতর থেকে কার অর্ডার আছে দেখা, ওই যে ওই লোক একটা সৌদি বসে আছে ভিতরে, ওরা এখন যেতে দিবে না। তো আমার মাথা, আমার একটু মানে ওই সময় মেজাজ খারাপ হয়ে গেছে। আমি বললাম যে এখানে চেক ইনে কতগুলো নেতা বসছে, নেতাগিরি দেখায়, এখানে বসছে কতগুলো চ্যাংড়া পোলা, চেয়ার নিয়ে বসে আছে, পিছনে অসুস্থ লোক, মুরব্বী, এরা কষ্ট করতেছে এতক্ষণ আড়াই ঘন্টা লাইনে দাঁড়ায়, আবার ইমিগ্রেশনের মধ্যে দুই চ্যাংড়ারা বসায় দিছে এই লাগেজ ওজন করার, ওই ক্যারিয়ন ওজন করার জন্য। যাদের কাছে ক্যারিয়ন নাই তারাও দাঁড়ায় আছে এখানে, মানে একটা বিশ্রী অবস্থা। তো ওইখানে ওদের সাথে কিছু কথা কাটাকাটি হইলো। এরপরে আর ওইখানে দাঁড়িয়ে থাকতে পারতেছি না, আমি সোজা ওদেরকে ইগনোর করে চলে গেছি। আমি সামনে গিয়ে সৌদি যে ইমিগ্রেন্ট অফিসার একজন বসেছিল এখানে, বললাম যে আপনাদের এখানে কি সমস্যা, কি বুঝলাম না কিছু। আমি সৌদি আমার উপর গরম হয়ে গেছে। সে আমার বলে কি, what's your problem? I have no problem, I think you have problem. তো সে আমার থ্রেট দিয়ে বলে, be careful, you are in immigration. তো সে আমার থ্রেট দিছে, go back to your line, এবার বলে go back to your line. আমি ওর সাথে কথা বাড়াই নাই, আমি চলে আসছি, আমি আবার লাইনে দাঁড়াইলাম। এর এক মিনিট পরে সে আমাকে ডাকাইছে, come here. তো সবাই যখন যাওয়া শুরু করছে, বলে না, not everyone, this guy. তো আমাকে সে ডাকাইলো, সে আমার বললো যে do you have a problem with me? No, I don't have problem with you. Are you angry with me? I am not angry with you. আমি বললাম যে এই যে পিছনে, আমার পিছনে যে বয়স্ক মহিলারা দাঁড়ায় আছে, সেটা আমি আমার জন্য বলতেছি না, এখানে যে বয়স্ক মহিলারা দাঁড়ায় আছে, আড়াই ঘন্টা চেক ইন করার পরে এই মহিলাদেরকে তোমরা আবার আটকাইছো এখানে ইমিগ্রেশনে যাওয়ার আগে, অথচ সামনে স্পেস খালি, তো এরা তো অসুস্থ। তো এমন সময় দেখলাম যে ওই যে চ্যাংড়া ছেলেটা, এই যে বাঙালি যে চ্যাংড়া ছেলেটা ছিল, এ করছে কি ওই চেক ইনের যেই অফিসারটা ওকে আবার ডেকে নিয়ে আসছে। নিয়ে এসে বলে নাকি আমি নাকি তার স্টাফদের নামে আজে বাজে কথা বলছি। চিন্তা করেন, আমার দেশের লোক, সে আমার পিছনে গিয়ে সে আমার নামে উল্টাপাল্টা কথা লাগে আমাকে। ওখানে ওই অফিসার এসে আমাকে বলে কি তোমার বোর্ডিং পাস দাও, আমি যেতে দিব না তোমাকে, give me your boarding pass.
তো যাই হোক, এমন সময় একটা বাকবিতণ্ডার মধ্যে দিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বের করে আনছে। যাই হোক, তো এই গেল অবস্থা। ইমিগ্রেশনে ঢুকলাম, ওখানে গিয়ে দেখি মানে কোনো শৃঙ্খলা নেই, যে যেভাবে পারে মানে এলোপাথারি লাইনে দাঁড়াচ্ছে, কোনটা কার লাইন কিছু বোঝা যাচ্ছে না, কোনটা কোন দেশের লাইন, কোনো আত্মাপাত্তা নেই। তো লাইনে দাঁড়ালাম, ইমিগ্রেশন আলহামদুলিল্লাহ হয়েছে। ইমিগ্রেশনের পরে গেলাম এই প্লেনে বোর্ডিং করার আগে যেই একটা লবি থাকে ওখানে। তো ওখানে গিয়ে দেখি একটা রাস্তা দিয়ে ঢুকতেছে আফগানিস্তানের লোক, পাকিস্তানের লোক, বাংলাদেশের লোক, অথচ ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লাইট, মানে একজনের গায়ের মধ্যে আরেকজন। হাজিরা বসে আছে মাটিতে, কোনো এক জায়গায় দেয়ালে ঠেক দিয়ে, কোনো চেয়ার নাই, কোনো বসার ব্যবস্থা নাই। তো আমি বললাম যে আল্লাহর ঘরে এসে এরা টিকিট খরচ করে ভিসা নেয়, ওখানে খরচ করে হোটেলে, আল্লাহর রাস্তায় দান সদকা করে আসে, এই লোকগুলাকে মিসকিনের মতো ট্রিট করে, মিসকিনের চেয়েও খারাপ। এরপরে দেখলাম গেল লবি থেকে আমরা ঢুকলাম সিকিউরিটি পাসে, যেখানে ওই যে মেটাল ডিটেক্টর দিয়ে আমাদের সব কিছু চেক করে। তো ওখানে মানে একটা বিশ্রী অবস্থা, মানে মনে হচ্ছে যে আমার প্যান্টটা খুলে ওরা আমাকে ন্যাংটা চেক করবে, এমন অবস্থা, ছেলে মেয়ে নির্বিশেষে। কারো কথা কেউ বুঝে না, বাঙালি বুঝে না আরবি, আরবি বুঝে না ইংলিশ, এই মানে এটা আসলে বলার বাইরে।
এই হচ্ছে এয়ারপোর্টের ছোট্ট একটা অবস্থা। এখানে মানুষকে ন্যাংটা উলঙ্গ করে ছাড়া হয়। ঘন্টা 2-3 ঘন্টা ওয়েট করার পরে এই অবস্থা।
Jeddah airport is the worst, worst airport in the world, specially for Haji আর যারা উমরা করে তাদের জন্য। আর এরপর আমরা চেক ইন করলাম, মানে অর্ধ উলঙ্গ অবস্থায়, মানে আমরা সিকিউরিটি গেটে দিয়ে ঢুকলাম, বেরোলাম। এরপরে বিমানে উঠতে যাব, এখানে মানে আরেক মুসিবত বাংলাদেশ বিমানে। তো যেই যারা উমরা করতে যায়, আসলে আসলে আমাদের প্রবলেম হয়েছে কি, আমরা ইসলাম শেখার আগে আমরা উমরা করতে চলে যাই, আমরা ইসলামটা ঠিকমতো জানার আগে, বোঝার আগে হজে চলে যাই। আসলে এটা উচিত না, মানে আমরা আখলাক শিখি না, বেসিক আখলাক তো বাদ দেন, বেসিক একটা মানুষের কমন সেন্স, ন্যূনতম আচার ব্যবহার নাই। মানে বিশাল বড় বড় এরা যে লাগেজগুলো চেক ইন করার পর হাতে আরও দুইটা বড় বড় বাস্কেট থাকে, ওগুলা পারে না যে আরেকজনের ঘাড়ের উপর চাপাই দিতে। এরপরে যে অবস্থায় বিমানে ঢুকে, বিমান, বাংলাদেশ বিমান, আমি আবারও বলছি, বাংলাদেশ বিমান is the worst flight in the world, worst Biman in the world. আমি তো বাংলাদেশে অনেকদিন ছিলাম। বাংলাদেশে যে মুড়ির টিন আছে না, বাস, মুড়ির টিনের যে সিট আছে না, এগুলোও অনেক পরিষ্কার থাকে। বাংলাদেশ বিমানের যে সিটগুলা এক ন্যারো তো আছে, এটা বলবো না আমি, যে সিটগুলা, সিট কাভারগুলা মানে ময়লা হয়ে কালো কালো হয়ে আছে, গন্ধে থাকা যাচ্ছে না। মানুষের ওই যে অনেকদিন তেল মাখা টুপি পরলে যেরকম একটা গন্ধ, একটা দাগ লেগে থাকে, ওরকম দাগ লেগে আছে এই যে বাংলাদেশ বিমানের যে সিটগুলোতে। তো আমি পরে বুঝলাম আসলে এগুলা আমরা তো পয়সা দিয়ে এখানে উঠছি, আমরা তো ফ্রি মানে 2 টাকার টিকিট কেটে উঠি নাই, হ্যাঁ, 7 নম্বর বাসের মতো 2 টাকার টিকিট কেটে ওইখানে উঠি নাই। কিন্তু সেই অনুপাতে কই সার্ভিসটা তো তেমন না। যারা বিমানওয়ালা তারা সমানে গালি দিচ্ছে প্যাসেঞ্জারকে, প্যাসেঞ্জারও সমানে চিল্লাচ্ছে, এদিকে হাও হাও, এদিকে কাউ কাউ। আমার পিছনে বসছে ছোটো একটা বাচ্চা, পা দিয়ে ইচ্ছা মতো সে নিজেকে রোনালদো মনে করে বোধ হয়, মানে লাথি দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে। আমার পুরো ফ্লাইট 6.5 ঘন্টার ফ্লাইট, আমি খালি ওর পায়ের লাথি খেয়ে খেয়েই আসছি। তো আমি ওর মারে বললাম যে আপনার ছেলেকে একটু দেখেন, মা ডাজন্ট কেয়ার, হে মা ওই যে ফোনের মধ্যে আছে, ফোনের মধ্যে কী করতেছে আল্লাহ জানে। কি অবস্থা, মানে মানুষজন তো আমি মানে জীবনে প্রথমবার প্লেনে ওঠা মানুষও এর চেয়ে ভালো, মানে প্লেন না এটা বাসের চেয়েও খারাপ অবস্থা। যে বাস কতগুলো আছে না, বাসের উপরে ছাদের উপর মানুষ উঠে থাকে, তার চেয়েও খারাপ অবস্থা। মানে প্লেন ছেড়ে দিয়েছে, ওখানে প্লেন ল্যান্ড করবে, প্লেন ল্যান্ড করার আধা ঘন্টা আগে লাগেজ টাগেজ নামাই ফেলতেছে, মানে কার মাথার উপর পড়বে লাগেজ কোনো খবর নেই। খাবার নিয়ে কারাকারি, এগুলো আর বললে শেষ করা যাবে না। আমার মানে এত কিছু মাথায়ও নাই। আল্লাহকে আমি একটা দোয়া করি যে আল্লাহ যা অতীতে হয়ে গেছে এগুলো বাদ, এগুলো ভুলে দাও। আলহামদুলিল্লাহ আমি অনেক কিছু ভুলেও গেছি, যেগুলো মনে আছে এগুলোই বলতেছি। এরপরে যখন ল্যান্ড করলাম ইয়েতে চট্টগ্রামে এসে, তো আচ্ছা বাই the way পুরা ফ্লাইটের মধ্যে এসির অবস্থা খুবই খারাপ, খুব গরমে মানে ওইখানে মানুষজন কাপড় চোপড় খুলে গেঞ্জি পরে ট্রাভেল করছে, এমন অবস্থা। আর যারা বোরকা নেকাব পরছে তাদের তো অবস্থা আরও খারাপ, মানে ভিতরে ঘেমে টেমে মানে অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা। আমি কয়েকবার এই যে ফ্লাইট অ্যাটেন্ডেন্টস ওদেরকে ডেকে এনে বললাম যে আপনাদের কি কোনো এসি সমস্যা? বলে না না আমরা এসি বাড়াই দিচ্ছি। তো এসি বাড়ানোর পর আবার সেম যে লাউ সে কদু। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে আমার এক্সপিরিয়েন্স। বাংলাদেশ বিমান, নেভার টেক বাংলাদেশ বিমান।
Jeddah airport, try to avoid Jeddah airport যদি পসিবল হয়। মদিনা এয়ারপোর্টে ল্যান্ড করেন, মদিনা এয়ারপোর্ট থেকে ডিপার্ট করেন, এটাই better. Medina is much better in terms of Medina রসুল মসজিদ, ওইখানকার ব্যবস্থাপনা অনেক ভালো। Medina airport far better than Jeddah airport. আর চট্টগ্রাম এয়ারপোর্ট, এটা আরেক মুসিবতের জায়গা আর কি। একসাথে 2-3টা ফ্লাইট ল্যান্ড করছে, হ্যাঁ, খুব অল্প সময়ের ব্যবধানে, কিন্তু তাদের কনভেয়ার বেল্ট হচ্ছে মাত্র দুইটা। এই দুইটা বেল্টের মধ্যে মানুষ তার লাগেজ, আমার নিয়ম হচ্ছে কনভেয়ার বেল্টের মধ্যে যখন আমি লাগেজ দিব তখন যার যার লাগেজ সেই শুধু টাচ করবে, অন্যরা না। তো আমার লাগেজ কে নিয়ে কোন কোনার মধ্যে ফেলে রাখছে আমি খুঁজেও পাইনি অনেকক্ষণ। এরপরে এই জমজমের পানি, আরে বাবা, জমজমের পানি মানে একটার উপর একটার উপর একটা স্তূপ করছে মানুষ, ছেলে মেয়ে ধাক্কা ধাক্কি করে মানে জমজমের জন্য।
জমজম কার কোনটা, এখানে সব ম্যাসাকার অবস্থা। হচ্ছে চট্টগ্রাম এয়ারপোর্টের অবস্থা। এরকম ম্যাসাকার অবস্থা আমি আর কোনো এয়ারপোর্টে দেখিনি। এখানে তো আমি তো এতগুলোর মধ্যে কোনটা খুঁজবো, কোনটা কার, কোনটা কার জমজম?
আমি আমার জমজম খুঁজে পাইনি, সবারটা সবার নাম লেখা ছিল, কিন্তু যখন মানে এটা আবর্জনা ডিপোর মতো এটা পাইল আপ করা হবে, কারণ কারটা কে খুঁজে পাবে? তো ওরাই বলছে যে আপনি নাম ছাড়া একজনটা নিয়ে যান, আপনারটা অন্য কেউ নিয়ে গেছে হয়তো। তো আমি ওইটাই করছি, ওইভাবে চলে আসছি। তো এই হচ্ছে অবস্থা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহি সালামতে সৌদিদের মতো, সৌদি যারা প্রশাসনে আছে তাদের মতো গোঁয়ার, একগুয়ে, আর বাকি বিশেষণ বলবো না, এদের হাত থেকে বাঁচায় বাংলাদেশিদের মতো মীরজাফরদের, যারা ওখানে চতুর্থ শ্রেণীর কর্মচারী, যারা ওই সৌদিদের পা চেটে বেড়ায়, সবাই না, যারা এই কাজগুলো করে পিছনে গিয়ে লাগায় কথা, তাদের হাত থেকে বাঁচায় এই বাংলাদেশ বিমান নোংরা একটা পরিস্থিতি পরিবেশ, এগুলো থেকে বাঁচায় এই বাংলাদেশের চট্টগ্রাম এয়ারপোর্ট, এটার মতো একটা থার্ড ক্লাস এয়ারপোর্ট, এখানে মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলহামদুলিল্লাহ আমাদেরকে আমাদের ঘরে এনে পৌঁছাইছেন, আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে আমার এক্সপিরিয়েন্স। এখান থেকে যদি কেউ ছোটোখাটো হলেও শিক্ষা নেন, এটাই হবে আমার সার্থকতা। জাযাকাল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।